আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয়ে হরা। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একটা খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত দিয়ে গানটা ভিডিওটা শুরু করলাম। জানি না কপিরাইট খাবো কিনা, কারণ রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীতের লিরিক্সেও কপিরাইট থাকে। যদি থাকে তাহলে তো আর কিছু করার নেই, মিউট করে দিতে হবে বা এডিট করে বাদ দিয়ে দিতে হবে। কারণ আফটার অল পয়সা ইনকামের জন্যই তো এখানে বসেছি। এইবার পয়সা ইনকামের জন্য মানুষ কত কি করছে সেইটাই হচ্ছে শুধু দেখার বিষয়, ভাবার বিষয়, আর থু এরকম করার বিষয়। হুম, তো আমি অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। তোমাদের না একটা কথা বলি, তোমরা ফটাক করে আইডিয়া করে নিতে পারবে, ঠিক আছে? যে ওয়াইটিতে, আমাদের ওই ওয়াইটিতে এই গ্রাউন্ডে যে সবচেয়ে বেশি নোংরা ছড়িয়েছে, যে সবচেয়ে বেশি ষড়যন্ত্র করেছে, কখনো ঝুমাকে ফেক পুলিশ সেজে ফোন করেছে, আমরা নিজের চোখে দেখেছি। কখনো এখন যাকে কোলে বসিয়ে দোল খাওয়াচ্ছে বা যার কোলে উঠে দোল খাচ্ছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, হুম, আমাকে ব্যবহার করে ষড়যন্ত্র করেছে, এখন তারা চুম্মাচাটি করছে। তো হাট, এদের কোনো জাত আছে নাকি? তারপরে আমাকে ইউজ করে কাউকে স্ট্রাইক দিয়েছে, ওই দাঁত ফোকলা বুড়িকে, তেষট্টি বলে নাকি তারে, এ তেষট্টি, আমি জানি না কেন তারে তেষট্টি বলে, তো তোর মুখে নাতি মারি তিনটে। তো ওই তেষট্টিকে আমাকে দিয়ে স্ট্রাইক খাইয়েছিল, ঠিক আছে? তারপরে এখন তার ওই দাঁতের ফাঁকা দিয়েই বারবার যাতায়াত করছে, হ্যাঁ শশা কলা নিয়ে তার দাঁতের ফাঁক দিয়ে যাতায়াত করছে। তো যাই হোক, এই ফেক কলগুলো এনজিওর নাম করে, ঠিক আছে, এই ফেক কলগুলো সেই করিয়েছিল, সেই করিয়েছিল চল্লিশ পঞ্চাশটা নাম্বার থেকে করিয়েছিল, আর নিজেও করেছে, ঠিক আছে? তো কোনো চিন্তা নেই, ওখানে যিনি উপস্থিত ছিলেন ওই সব কটা নাম্বার উনি নোট ডাউন করে নিয়ে গেছেন। আর একজন আমাকে কমেন্ট করেছে, আমার ব্লগ ভিডিওতে কমেন্ট করেছে, কি প্রমাণ আছে যে প্রশাসনের অধিকর্তা তোকে প্রশংসা করেছে? কোনো প্রমাণ নেই, প্রমাণ দিলাম না, দিলাম না প্রমাণ। বিশ্বাস করতে হলে কর, নতুবা চল ফোট, পহলি ফুরসত মে নিকাল। কে বলে এখানে এসে মরতে, যদি বিশ্বাস না হয় কেন আসিস দেখতে? হুম, তো বন্ধুরা, মানে পয়সা ইনকামের জন্য আমি একটা ভিডিও শেয়ার করেছি না আজকে কমিউনিটিতে, হঠাৎ করে বর তো বাড়িতে আছে তাই একটুখানি লেট করে উঠছি, হঠাৎ করে দেখছি ছোট্ট ছেলে সেই ভিডিওটা, এক বছর আগে সেই ভিডিওটা, তখন ছোট্ট ছেলের অত সুন্দর ইয়ে ছিল না আর কি, ব্যাকগ্রাউন্ডটা ছিল না আর কি, ও নিজের রুম তৈরি করতে পারেনি তখন, তখন ঘরে বসে বসে ভিডিও করতো। সেই ঘরে বসে ভিডিও করেই যা দিয়েছে না, পুরা লিলিপুট, লিলিপুট, মানে আমার বরেরও হাইট বেশি না, ঠিক আছে, কিন্তু তাও আমি পাঁচ ফুট দুই ইঞ্চি, আমার থেকে এতখানি বর, আমার বর লম্বা, তার মানে ওই সাড়ে পাঁচ, পাঁচ ছয় এরকম হাইট আমার বরের। এ তো পুরো লিলিপুট, ইস কি অবস্থা, মানে পানু করতেও রাজি, মানে অন ক্যামেরা পানু করতে রাজি, তার মানে এটা পুরো পরিষ্কার যে অফ ক্যামেরা বউকে পাঠায়। যাই হোক, আমি অনেক কিছু জানতে পেরেছি, সেই কারণেই এতগুলো কথা বললাম। তোমরা জানো আমি ওই রাম পাঠাকে নিয়ে কোনো কথা বলি না। তো এবার আসি আমি আরেকটা আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই স্ট্রাইক স্ট্রাইক চলছে না, তো কেউ দয়া দয়াবতী হয়েছে, কেউ দয়াবতী হয়েছে না, স্ট্রাইক তোলেনি, অন্য একটা কাজ করেছে। তো কি বলেছি তোমাদেরকে, ভিতরের খবর অনেক কিছু জানা হয়ে যায়, জানা হয়ে যায়, কেউ জানায় বা আমি জানতে পারি, ঠিক আছে। তো এরকম করে অনেক কিছু জানতে পেরেছি, কিন্তু যেহেতু তোমাদের সামনে এখনো পর্যন্ত আসেনি তাই স্পিকটি নট, স্পিকটি নট, ঠিক আছে, তাই কিছু বলছি না। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি একটা ভিডিও পেতে চলেছ, হয়তো পেতে চলেছ, হয়তো ওই বিনোদনের পক্ষ থেকে, কুলাঙ্গার বিনোদনের পক্ষ থেকে হয়তো একটা ভিডিও তোমরা খুব শিগগিরই পেতে চলেছ, ঠিক আছে। তো তারপরেই না হয় বলবো, আমিও মুখ খুলবো, আর আমার হয়তো তখন আর মুখ খোলার প্রয়োজনও পড়বে না। এমনিও ওই সমস্তদেরকে নিয়ে বেশি আমি বেশি কি গুনে গুনে মনে হয় দুটো না তিনটে ভিডিও করেছি ওই বিনোদনকে নিয়ে, প্রয়োজন পড়ে না। তো এইবার আসি আমাদের ফন্দীপের মায়ের কথায়, মানে ফন্দীপের মা আর আমার তুলনামূলক আলোচনা। হ্যাঁ, একজন কমেন্ট করেছে আমার ব্লগ ভিডিওতে, কমেন্টটা খুব ভালো লেগেছে, আমি সেই কমেন্টটা এখানে তুলে আনিনি, আমি বলছি তোমাদেরকে যে প্রথমে আমার ইঁদুর, যে যে ইঁদুরটাকে আমি মেরেছি সেই ইঁদুরটা ভাইরাল হলো, এই অ্যান্টি ক্রিয়েটারদের জন্য সেই মরা ইঁদুরটা আমার ভাইরাল হলো। এইবার আমার শেরু বাবাকে ভাইরাল করছে। কাজ না থাকলে যা হয় আর কি, কাজ না থাকলে যা হয়। হুম, তো এই কেন ফন্দীপের মায়ের সঙ্গে আমার তুলনা? ফন্দীপ ফন্দীপের মা তার নিজের নাড়ি কাইটটা, সিজারে হয়েছিল না নর্মাল হয়েছিল আমি জানি না, যাই হোক, নাড়ি ছেঁড়া টান তিন মাস বয়সে যদি মাইরা ফেলার চেষ্টা কইরা যেমন কইরা খুশি রেখা দিতে পারে, তারপরে তার নিজের মা এসে অর্থাৎ সোমালির দিদা এসে সোমালিকে নিয়ে গিয়ে মানুষ করতে পারে, তাহলে সেখানে যদি ফন্দীপের মা যদি দয়াবতী দরহদিনী মা হইতে পারে, তাহলে আমি কেন খারাপ হইলাম? আমি আমার বিষয়টাকে কেন একটা বিগ হিসু কইরা দেখানো হচ্ছে? কেন দেখানো হচ্ছে? কারণ কন্টেন্ট নাই। ইয়েস, কারণ কন্টেন্ট নাই, সেই কারণের জন্যই এরা এই আমার এই শেরু বাবার হস্তান্তরিত বিষয়টাকে হুম অত্যাচার, এনজিও, মেনজিও এই সমস্ত ঢুকাচ্ছে, এই সমস্ত ঢুকাচ্ছে। কন্টেন্ট নাই যে তাই তোর এনজিও তো এক জায়গা থেকে তো খেয়ে হয়নি। ও আরও একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলবো, এই ভিডিওতে বলবো, আচ্ছা এই ভিডিওতে বলে মিডল পার্টে বলবো না, লাস্টের দিকে বলবো। একটা খুব গুরুত্বপূর্ণ কথা অ্যাবাউট my meet up.
তো এই ফন্দীপের মা তাহলে ডাইনি হলো না কেন? ফন্দীপের মা তাহলে কেন খারাপ হলো না? কেন আমি খারাপ হচ্ছি? কেন খারাপ হচ্ছি? যদিও আমি খারাপ নই, আমি জানি আমি খুব ভালো, আমি খুব ভালো, হুম আমি খুব ভালো, no doubtly I am very good. হুম তো কে কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না, এখন আর কিছু আসে যায় না। তবে হ্যাঁ, যারা যারা কষ্ট পাচ্ছ এই শেরুর ব্যাপারটা নিয়ে, তারা তারা কষ্ট পেও না, খুব কাছেই দেওয়া হচ্ছে, হ্যাঁ খুব কাছেই দেওয়া হচ্ছে, আর ভবিষ্যতের কথা চিন্তা করে দেওয়া হচ্ছে। না, ওর দ্বারা আমার কোনো ক্ষতি হয়নি আজ পর্যন্ত, উপরন্তু ও আসার পরে আমার উন্নতিই হয়েছে, আমার কোনো অঘটন ঘটেনি। পা পিছলে পড়ে যাওয়া এটা তো একটা সাধারণ, বাচ্চারাও পড়ে যায়, তাহলে বাচ্চারা কি পাপ করে, তাই না? বাচ্চারা তো পড়ে গিয়ে কত পা ছুলে যায়, মাথা ফেটে যায়, তাহলে তারা কি পাপ করে? ওটা একটা ফাড়া ছিল আমার, তাই হয়ে গেছে। তো এছাড়া শেরু আসার পরে এরকম কোনো অঘটন ঘটেনি যে আমি মনে রাখবো হ্যাঁ এই অঘটনটা ঘটেছিল আমার জীবনে, এই অঘটনটা ঘটেছিল। শেরু আসার পরে এরকম কোনো কিছু হয়নি। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে আমরা এত বড় একটা ডিসিশন নিলাম? ওই যে বললাম, কিছু কথা কি কোনোদিনই আর পাবলিক পাবলিক করবো না, ঠিক আছে? তো কিছু এমন বিষয় আছে যার জন্য শেরুকে কোনো সেফ হ্যান্ডে দিয়ে দেওয়া এই মুহূর্তে ঠিক আছে। এছাড়া আমি তো প্রতি মুহূর্তে বরকে বলে যাচ্ছি, ও বর দিও না, ও বর দিও না। আমি ওকে দিনে যে কতবার কত হাজারবার চুমু খাই তার কোনো ইয়ত্তা নাই। কাজ করতে করতে যখনই টুকি মেরে আমার আমার দিকে আসে না, আমার কাছে আসে না, ও জানে মা এবার চুমু খাবে, ও চুপ করে থাকে। তোমরা তো দেখেছো কিভাবে শেরু আমার চুমু খায়। হুম, তত ইজি না, যাকে ভালোবাসো, যা যার যাকে তুমি আগে খাওয়াও তারপরে তুমি খাও, তাকে হস্তান্তরিত করা, সে যতই সেফ হ্যান্ড হোক, যতই ভালো ভালো জায়গা হোক না কেন, হ্যাঁ অত সহজ না। এই এইখানটায় যে কত কিলো পাথর চাপা দিয়ে তারপরে ওই ডিসিশানটা নিয়েছি আমি, বা নিচ্ছি, বা কি করব এখনও আমি শিওর নই, সেটা একমাত্র আমি জানি, সেটা একমাত্র আমি জানি। কত জায়গায় এমনি আমি কোথাও বেরোই না, তো কোথাও যাব সেই জন্য শেরুকে দিচ্ছি, এটা একটা অজুহাত ছাড়া আর অন্য কিছুই না। মিঠুদিরা সব সময় যখনই ওরা বাড়ি থাকে তখনই হ্যাঁ হ্যাঁ দিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে যাও, এরকম। তো নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটছে বা ঘটতে চলেছে যার জন্য কিনা এরকম একটা চিন্তাভাবনা আমাদের মাথায় এসেছে। তো এক্ষেত্রে ফন্দীপের মায়ের সাথে আমার অনেক বেশি পার্থক্য আছে, কারণ সে তার নিজের মেয়েকে না খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল, আর আমি সবার আগে ওকে খাওয়াই। এই গেল এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য, নিজে জন্ম দিয়ে নিজে জন্ম দিয়ে তারপরে তাকে দূরে সরিয়ে দিতে পেরেছে, আর আমি নিজে জন্ম না দিয়ে নিয়ে এসে তারপরে নিজের বাচ্চার মতন করে বড় করেছি। দুই নম্বর পার্থক্য। তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচটা পার্থক্য মিনিমাম লিখতে হয় না, তো পাঁচ পাওয়া পাওয়া যায় না, পার্থক্যতে পাঁচ পয়েন্ট থাকে। আমি দুটো পার্থক্য বললাম, ঠিক আছে? তিনটে পার্থক্য তোমরা বলো তো আমার সঙ্গে ফন্দীপের মায়ের সঙ্গে, হ্যাঁ ঠিক আছে বলো তো। হুম, নিজেরা, আমি তোমাদেরকে বলছি, আরেকটা মেয়ে হচ্ছে টিনা, সে যতদিন ছিল ততদিন ওদের খাওয়া দাওয়ার কি ধরন ছিল আর এখন চলে যাওয়ার পর কি ধরন সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর শেরু আসার পরে ও যত ওর এজ হয়েছে, যত ওর পরিণত হয়েছে, প্রথমে স্যারেলাক, পুরো স্যারেলাকের উপরে তিন বেলা না পাঁচ বেলা স্যারেলাক খেত, পাঁচ বেলা স্যারেলাকের কৌটোর এই চামচের জমতে জমতে এইরকম পাহাড় হয়ে গেছিল, এত স্যারেলাক খাওয়ানো হয়েছে ওকে। পাক্কা ছ মাস বয়স পর্যন্ত কোনো ভাত খাওয়ানো হয়নি, পাক্কা ছ মাস পর্যন্ত আমি ওকে স্যারেলাক খাইয়েছি। ভালোবাসা শেখাচ্ছে এখানে সবাই বসে বসে আমাকে। তো যাই হোক, আর সে কি, সে তো তার নিজের মেয়েকে দুধ পর্যন্ত, বুকের দুধ পর্যন্ত দেয়নি, তাড়ানোর জন্য ব্যস্ত ছিল। তো এটা তো প্রথম তুলনামূলক আলোচনার মধ্যে চলেই গেছে। তিন নম্বরটা হচ্ছে টিনার সাথে আমি আলোচনা করছি। তো টিনাকে তো না খাইয়ে না খাইয়ে দই দিয়ে ভাত খাওয়াতো, ভাত খেতে হতো ওকে। আর আমার শেরু বাবা দই দিয়ে ভাত খায়, কিন্তু সেটা ওর ফেভারিট। ইয়েস, তিন নম্বর তুলনামূলক আলোচনা আমি করে দিলাম। চার নম্বর, বউকে পিটিয়ে তাড়িয়েছে, বউকে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে। হুম, আর আমি কি করেছি, আমি দিতে হবে বলে কান্না করছি, দিয়ে দিতে হবে বলে কান্না করছি। চার নম্বর একটা পার্থক্য তোমাদের উপরে রাখলাম, যে ফন্দীপের মায়ের সাথে আমার তুলনামূলক আলোচনা। এইবার চলে আসি ফন্দীপের মায়ের থেকে তার সন্তানের দিকে, ফন্দীপের দিকে। ও গতকালকে একটা কথা বলেছে ফন্দীপ, গতকালকে একটা কথা বলেছে যে যে আমাকে খাট দিয়েছে, আমার ছেলেকে যে খাট দিয়েছে সে সত্যি বাংলাদেশের এক নামি দামি মানুষ। হ্যাঁ, নামি দামি মানুষ না হলে কি এত বড় একটা খাট ঢোকাতে পারে? কোথায় কুড়িটা ল্যাংচা, ছোট লোক কুড়িটা ল্যাংচা দিছিল, আর কোথায় নামি দামি মানুষ বড় গিফট পাঠাইছে, পুরা খাট পাঠাইয়া দিছে। এই হচ্ছে পার্থক্য, গিফটের মধ্যেও পার্থক্য করছে। যে কুড়িটা ল্যাংচা দিয়েছে তার কোনো দাম, তার নামই নিতে ভুলে গেছে, আর যে খাট দিয়েছে তাকে বলছে নামি দামি মানুষ। এই হচ্ছে নিতান্তই ছ্যাঁচড়া লোভী একটা ছেলে, ছেলে what ever, ঠিক আছে, একটা ছ্যাঁচড়া ছেলে। তো এ আবার বলছে যে এই খাটটা নিয়ে যে যাই ভাবুক না কেন, যে যেরকমটা ভাববে তার মেন্টালিটিটাই সেরকম। এক্সকিউজ মি, এই কথাটা তাহলে আমি তোকে বলতে চাই, আমিও তোকে বলতে চাই। সেটা কি বলতো, এই যে তুই যেদিন টিনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সময় একটা ফোন গেছিল না, ওই যে টিনার বন্ধুর বান্ধবীর ফোনে, তখন একটা কল রেকর্ড হয়েছিল, তখন আমরা স্পষ্ট সবাই শুনতে পাচ্ছিলাম যে তুই বারবার সুদীপ্তর নাম করে করে টিনাকে হুমকি দিচ্ছিলিস। কোথায় হুমকি দেওয়ার কথা সুদীপ্তর, হুমকি দিচ্ছিলিস তুই, যে কিনা অগ্নি সাক্ষী করে মেয়েটাকে বিয়ে করে এনেছিলিস, তুই হুমকি দিয়েছিলিস। তুই কি হুমকি দিয়েছিলিস? যে ওর কাছে তোর এমন ছবি, এমন ভিডিও আছে যেগুলো যদি ও ফাঁস করে দেয় তুই তো সমাজে মুখ দেখাতে পারবি না। বাহ, এটা বর। আমরা এরকম কত সিনেমা দেখেছি না, কত সিনেমা দেখেছি যেখানে কিনা বউকে ইল্লিগালভাবে বউয়ের নিউড পিকচার বা নিউড ভিডিও, ধরো বাথরুমে কোনো কাজের পরিপ্রেক্ষিতে এসে ক্যামেরা সেট করে দিয়ে গেছে আর বউয়ের নিউড ভিডিও ভাইরাল করার জন্য হুমকি হুমকি দেখিয়েছে, আর বর সেটাকে প্রোটেস্ট করে বর কি করেছে, বর সেটাকে সমাধান করেছে, সেই সমস্যার সমাধান করেছে। কারণ বর হচ্ছে রক্ষাকর্তা। বিয়ের আগে যেমন বাবা রক্ষা করে, বিয়ের পরে বরেরা সেই রক্ষার দায়িত্ব নেয় যে তোমার মান সম্মান সমস্ত কিছু রক্ষার দায়িত্ব আমার। আর সেখানে এই ফন্দীপ টিনাকে কি বলেছে, তোকে তো এই করে দেবে, তোকে তো ওই করে দেবে, তোকে। আচ্ছা, যে করবে সে বেঁচে যাবে? যে করবে সে বেঁচে যাবে? এত সহজ নয়। এখনকার দিনে কেউ যদি কাউকে কারোর এমএমএস লিক করে আর সেটা যদি পুরো ধরা পড়ে যায়, তাহলে তার কঠিন শাস্তি, তার তার জন্য কঠিন শাস্তি বরাদ্দ রয়েছে। কিন্তু এই কথা বলে বলে টিনাকে ভয় দেখানো হয়েছে যাতে করে টিনা বাড়ির থেকে বেরিয়ে যায়। আমি তো বলেছি ওর বউয়ের দরকার নেই, ওর বউয়ের দরকার নেই, ও কোনো দিক থেকেই ওর বউয়ের দরকার নেই, ঠিক আছে? আর তুই তাহলে তোর মেন্টালিটি কীরকম? তুইও এরকম করতিস বা তুইও এরকম হয়তো করেছিস, কারোর নিউড ছবি, কারোর নিউড ভিডিও যেটা কিনা তোকে ট্রাস্ট করে পাঠিয়েছিল, তোর সঙ্গে এরকম নিশ্চয়ই কারোর সম্পর্ক ছিল, তুই মনে হয় ভাইরাল করে দিয়েছিস, সেই কারণেই তো তুই সুদীপ্ত সম্পর্কে এই কথাগুলো বলতে পেরেছিস, তাই না? তুই না তুই তো বললি যে যার মেন্টালিটি যেমন সে সেরকমই হয়, সেরকমই ভাবে। হুম, এরকম আমাদেরকেও অনেক কথা শুনতে হয়। তার মানে তুমিও পরকীয়া করো, সেই কারণে তুমি পরকীয়াকে সাপোর্ট করো, এরকম অনেক কথা শুনতে হয়। তাহলে তোকেও শুনতে হবে যে তুইও নিশ্চয়ই কারোর এরকম নিউড এমএমএস ভিডিও এই সমস্ত ভাইরাল করে দিয়েছিস, সেই কারণের জন্য তুইও বলতে পারলি যে সুদীপ্ত এরকম করতে পারে, তো তো মরা ছাড়া কোনো গতি থাকবে না। তুই নিজে ইনসিস্ট করছিস যাতে ও হয় ঘর থেকে বেরিয়ে যায়, ওর কাছে চলে যায়। তো তুই হচ্ছিস প্রথম থেকেই স্বামী নামে কলঙ্ক ছিলিস, একদম দিন ডে ওয়ান থেকে তুই স্বামী নামে কলঙ্ক ছিলিস। আর সে বাবা বাবা হিসেবে না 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 তুই বাবা হিসেবেও ভালো নোস, তুই শুধু ছেলেকে বিজনেস করার জন্য রেখে দিয়েছিস। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এই যে মাল রিকভারি, টিনা যখন মাল রিকভারি করতে গেছিল, এটা তো আইনিভাবে হয়েছে? তো আইনিভাবে যখন কোনো কাজ কার্যসিদ্ধি বা সম্পন্ন হয়, যখন কোনো কার্য সম্পন্ন হয় আইনি পথে, তখন কি হয়, তার আগে একটা নোটিশ যায়, ঠিক আছে? তো এই ফন্দীপের কাছে নো ডাউটলি একটা নোটিশ অবশ্যই গেছিল যে টিনারা প্রশাসনের সঙ্গে, প্রশাসনের অধিকর্তাদের সাথে নিয়ে মাল রিকভারি করতে আসছে। হ্যাঁ, এরা বহুদিন আগে থেকেই জানতো, নোটিশ চলে গেছিল এদের কাছে, বহুদিন হয়েছে। কিন্তু তা সত্ত্বেও এরা কিন্তু এই একটা খাটের বন্দোবস্ত করে রাখেনি, খাটটা নিয়ে যেতে দেখিয়েছে, ঠিক আছে? তারপরে ছেলেকে নিয়ে নিচে ঠ্যাং ছড়িয়ে আদর খাওয়াচ্ছে, এইগুলোও দেখিয়েছে। দেখানোর পরে তারপরে মানুষের মনে স্বাভাবিকভাবেই টিনার প্রতি একটা আর কি বিদ্বেষী মনোভাব বলো যাই বলো না কেন, ওর উপরে রোষ পাবলিকের পড়েছে, আর এ কামিয়েছে ভুড়ি ভুড়ি সিম্প্যাথি। এখন ওই ভুড়ি ভুড়ি সিম্প্যাথিগুলো কোথায় রাখবে জানো তো? ওই বক্স কাটার বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবে। ওই সিম্প্যাথিগুলো কুড়িয়েছে যে ওই বক্স কাটার বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবে। এরপরে তোমরা পাঠিও ওই আলমারি, তারপরে শোকেস, নতবা এই যে জিনিসপত্রগুলো তোমরা পাঠাচ্ছ সেগুলো কোথায় রাখবে, এগুলো তোমাদেরকে বুঝতে হবে। তো তাড়াতাড়ি পাঠিয়ে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি পাঠিয়ে দাও। আর হ্যাঁ, তোমরা শুনতে চাইছিলে না যে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য কিভাবে ব্রেন ওয়াশ করা হয়, তো যেটা ওই সুদীপ্ত বলে দিয়েছিল কমেন্টের মাধ্যমে, ওটাই হচ্ছে কথা। হুম, ওটাই কথা। এবার স্বাভাবিকভাবেই তোমরা জানো ভালো মতন যে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করব যে বা কথাগুলো শোনার চেষ্টা করব যে কি কথা বলে ও মানুষের ব্রেন ওয়াশ করানোর চেষ্টা করা হয়েছে বা করেছে। এটাই করেছে, এটাই বলেছে যে ফন্দীপের পরিবার হচ্ছে ভীষণ পরিমাণে অসহায়, কোটেশনে রাখো, অসহায়, ভীষণ পরিমাণে অসহায়, আর হচ্ছে ওর বিপদ রয়েছে, আর এই লালবাগ হচ্ছে বুক দিয়ে পিঠ দিয়ে ওদেরকে আগলে রেখেছে। হ্যাঁ, আর তোমরা খুঁটি হিসেবে কাজ করছো, তো তোমরা সব মুক্ত হস্তে দান করো, তোমরা মুক্ত হস্তে দান করো। আচ্ছা, কারোর সর্বনাশ হবে বা কারোর ঘর থেকে এটা চলে যাবে ওটা চলে যাবে, তার জন্য কাউকে আর্থিক সাহায্য কেন প্রদান করতে হবে? তার জন্য তো মনোবল যথেষ্ট, তার জন্য কাউকে মানসিকভাবে বল দেওয়া যথেষ্ট, তার জন্য কেন টাকা দিতে হবে? ও কি টাকা চেয়েছিল? ও তো টাকা চায়নি। তারপরেও এই দর্শকরা টাকা দিয়েছে, ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা অ্যাড করেছে, আর তাতে করে আখেরে লাভ কার হয়েছে? ওই লালবাগের হয়েছে, আর এই ফন্দীপের এক্সট্রা লাভ হয়েছে যে ও একাধারে তোমাদের মানে ইমোশনস নিয়ে খেলা করে ভিউজের মাধ্যমে টাকা কামাচ্ছে, তারপরে তোমার এইভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নগদ টাকা কামাচ্ছে। মানে আমি একবার বলেছি, আমি একবার নিয়েছি, তাও ডাইরেক্ট আমার অবস্থা দেখিয়ে, যেটা কিনা কোনো মিথ্যে নয়, একবার নিয়েছি, আর এ নিয়েই চলেছে, নিয়েই চলেছে, নিয়েই চলেছে। তো ছেলে এর কাছে শুধুমাত্র ব্যবসার একটা চাবিকাঠি ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আরে তার থেকে তো শেরুকে আমি যথেষ্ট ভালোবাসি, নিঃস্বার্থভাবে ভালোবাসি, যথেষ্ট ভালোবাসি। কমসে কম ওর মুখের উপরে, ওর চেহারার উপরে ক্যামেরা ধরে রাখি না। যখন প্রয়োজন পড়ে, যেরকম কিনা সংসারের আর পাঁচটা সদস্যদের দেখায় মানুষে, আমিও ঠিক সেইভাবেই দেখাই। এমন না যে ওকে দেখিয়ে গো আমার শেরুরে খাওয়ানোর জন্য মাংস নাই গো, টাকা দাও গো, দই কিনুম টাকা দাও গো, এরকম বলি বলি কি? কিন্তু ফন্দীপ সেটা করেছে। দেখো আমার ছেলেকে নিয়ে আমি ছোট্ট একটা খাটের মধ্যে আমরা গুজি মুজি দিয়ে শুচ্ছি, হ্যাঁ, আমরা এই ঠান্ডার মধ্যে ছেলেটাকে নিয়ে নিচে খেলছি, খাট নেই। এটা হচ্ছে এইভাবে ভিক্ষে চাওয়া। তো আমি না ওদের থেকে শুধু বলবো না যে ফার বেটার, এটা বলবো না, এটা বলবো যে ওদের বিপরীত আমি।
ওরা দর্শকদেরকে বক্কি দিয়ে তারপরে দর্শকদের মাথায় কাঁঠাল ভেঙে নিজের আখের গোছাচ্ছে, আর দর্শকরা ঢালছে। নো প্রবলেম, ঢালতে থাকুক। মেন কথা কি জানো তো, যে ছ্যাঁচড়া হয় সে যে কোনো পরিস্থিতিতে ছ্যাঁচড়ামো করে। তো ফন্দীপ একটা ছ্যাঁচড়া ছেলে আর কিচ্ছু, ছ্যাঁচড়া ছেলে ছাড়া আর কিচ্ছু না, প্রচণ্ড পরিমাণে ও ছ্যাঁচড়া। নতুবা ও বলতো যে তোমরা শুধুমাত্র ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, কোনো টাকা পয়সা আমাদের নামে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে কোথাও তোমরা দিও না, তোমাদের কষ্টার্জিত টাকা তোমরা এইভাবে ওয়েস্ট করো না, এটা বলতো। না, আমার ছেলে যে কি ভাগ্য নিয়ে জন্মেছে, তোর ছেলে ভাগ্য খুব খারাপ যে তোর মতন একটা বাপ পেয়েছে, যে কিনা এই ছোট বয়স থেকে সেই ছেলের মুখটাকে বিক্রি করে করে টাকা কামাচ্ছে। লজ্জা করে না তোর? লজ্জা করে না? দুহাত ভরে ভরে তো টাকা কামাচ্ছিস। হুম, লোকে বলছে টিনা খাট নিয়ে চলে গেছে, আরে টিনার পাঁচ লক্ষ টাকা যে তুই রেখে দিয়েছিস, টিনার পাঁচ লক্ষ টাকা যে তুই রেখে দিয়েছিস, ওর মধ্যে থেকে পঞ্চাশ হাজার টাকা একটা খাট আসতো না? ওই পঞ্চাশ হাজার টাকা একটা খাট তুই আনতে পারতি না জানোয়ার ছেলে? তুই কি করলি? দর্শক দেবে সেই ভরসায় তুই ঠ্যাং ছড়িয়ে বসে রইলি। নির্লজ্জ বেহায়া, তোর মতন বাপ, তোর মতন বাপকে দেখে তোর ছেলে কি শিখবে? তোকে দেখে তোর ছেলে কি শিখবে? দাও দাও দাও, এটাই শিখবে, হাত পাতবে সবার কাছে। তোর ছেলে তোকে দেখে ভিক্ষা করা শিখছে, আর কিচ্ছু শিখছে না। সত্যি কথা বলছি, এটা হচ্ছে কি বলবো, line of of my content, this content, ঠিক বলছি? এটাই হচ্ছে সারমর্ম তোর লাইফের, তোর বাবা হওয়ার এটাই হচ্ছে সারমর্ম, যে তোর ছেলে তোকে দেখে ভিক্ষা করা শিখছে, ডিজিটালি ভিক্ষা করা শিখছে, আর কিচ্ছু না। কোনো ভালো গুণ শিখছে না, কোনো রকম কোনো ভালো গুণ না পাচ্ছে না শিখতে পারছে, দেখতেই পাচ্ছে না, তো শিখবে কোথার থেকে? বড় হয়ে এটা বলবে, আমার না এই সোয়েটারটা ছিঁড়ে গেছে, আমার না এই প্যান্টটা ছোট হয়ে গেছে, বলবে আর চলে আসবে। তো এইগুলো শিখছে তোর ছেলে, বুঝতে পারলি? স্বাবলম্বী হতে শিখতে শিখতে বল, মানে তুই তুই নিজে স্বাবলম্বী হ তোর ছেলের সামনে দাঁড়িয়ে। তুই কিভাবে স্বাবলম্বী হয়েছিস? অন্যের ঘাড় মোটকে তার ঘাড়ের উপরে দাঁড়িয়ে তুই স্বাবলম্বী হওয়ার ভান করছিস। একজনের কাছ থেকে তার চ্যানেলটা ছিনিয়ে নিয়ে তারপরে নিজের নাম ঢুকিয়ে জোর জোর জবরদস্তি জবরদখল করেছিস। এর থেকে তোর ছেলে কি শিখবে? তোর ছেলে কি শিখবে যখন দেখবে তুই তোর দিদিকে পুরো তার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করেছিস? কি শিখবে? না না আছে তোর মধ্যে দয়া, না দাক্ষিণ্য, না কোনো সদ্গুণ, না কাজ করার ক্ষমতা, শুধু ভিক্ষা চাওয়া আর অন্যের জিনিস ছিনিয়ে নেওয়া বা অন্যের ভাগেরটাও নিজের নামে করে নেওয়া। এইগুলো দেখবে, এইগুলো শিখছে। আর এই গুণটা একদম প্রপার শিখছে, কি করে ভিক্ষা চাইতে হয়, ইনিয়ে বিনিয়ে কি করে ভিক্ষা চাইতে হয়। যার যার মেন্টালিটি, তোর মেন্টালিটি তো শুধু ভিক্ষা চাওয়া, ভিক্ষার মেন্টালিটি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট আরও আসছি ভিডিও নিয়ে, ভিডিওর কোনো বন্ধ যাবে না। ও আমি ওরম একটু বলি, বুঝতে পারলে তো, ও রেগে গেলে ওরম একটু বলি, কষ্ট হলে ওরম একটু বলি, আর করবো না, আর হর করবো না। আমরা এরকম যারা আমরা সহজ সরল মানুষ হই, ইয়েস, সহজ সরল যারা আমরা মানুষ হই, তারা আমরা এরকম কথায় কথায় রাগ করি, কথায় কথায় দুঃখ পাই, পাই না? আর যারা নিশ্চুব্বা শয়তান, মানে মিনমিন্না শয়তান, তারা হাজার একটা অপমান সহ্য করে এরকম করবে, না না আমার কিচ্ছু হয়নি, আরে না না, আর ভেতর থেকে ভাবতে থাকে কখন তোমার সুযোগ পামু আর ছুরিটা কপাত করে মাইরা দিব। হ্যাঁ, আমরা আবার এরকম না, যখন হয় ঝেড়ে ফেলে দিই, ওতে ভালো থাকা যায়, মন পরিষ্কার থাকে, ঝকঝকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।